গীতসংহিতা চল্লিশ অধ্যায় বচন এক থেকে সতেরো। আমি প্রভুকে ডেকেছিলাম, তিনি তা শুনেছেন, তিনি আমার ডাক শুনেছেন। তিনি আমাকে কবর থেকে টেনে তুলেছেন, তিনি আমাকে সেই কাদাময় জায়গা থেকে টেনে তুলেছেন, তিনি আমায় উদ্ধার করে আমাকে শক্ত মাটিতে দাঁড় করিয়েছেন, তিনি আমার পদস্খলন হতে দেননি। প্রভু আমার মুখে নতুন গান দিয়েছেন, সেই গান দিয়ে আমি আমার ঈশ্বরের প্রশংসা করি। বহু লোক দেখতে পাবে আমার কি হবে এবং তারা ঈশ্বরের উপাসনা করবে, তারা প্রভুকে বিশ্বাস করবে। সেই ধন্য যে প্রভুর উপর বিশ্বাস রাখে। যদি কেউ অপদেবতা এবং মূর্তির দিকে সাহায্যের জন্য না যায়, সে প্রকৃতই সুখী হবে। প্রভু আমাদের ঈশ্বর, আপনি অনেক আশ্চর্য কার্য করেছেন। আমাদের জন্য আপনার ভীষণ ভালো পরিকল্পনা আছে, কোন লোকই তার সব তালিকা করতে পারবে না। আমি সেই সব জিনিসের কথা বারবার বলবো যা গুণে শেষ করা যায় না। আপনি আমাকে প্রকৃত সত্য বাণী শোনাবার কান দিয়েছেন। হে প্রভু, আপনি আমাকে এটা বুঝতে দিয়েছেন। আপনি প্রকৃতপক্ষে উৎসর্গ বা শস্য নৈবেদ্য কোনটাই চাননি। আপনি আসলে হোমবলি এবং পাপমোচনের নৈবেদ্যও চান না, কিন্তু আপনি যা চান তা হল অন্য আরও কিছু। তাই আমি বলেছি, এই যে আমি, আমায় গ্রহণ করুন, আমি এসেছি, আমার সম্পর্কে বইতে এমনই লেখা আছে। হে ঈশ্বর, আপনি যা চান আমি সেইগুলোই করতে চাই। আমি আপনার শিক্ষামালাগুলো জানতে চাই। মহাসভায় মানুষের সামনে আমি জয়ের কথা বলেছি, এবং প্রভু আপনি জানেন, সুসমাচার উচ্চারণ করা থেকে আমি কখনো বিরত হব না। আপনার কৃত মহৎ কীর্তি সম্পর্কে আমি বলেছি, আমার অন্তরেও আমি সে সব কথা গোপন রাখিনি। প্রভু, আমি লোকদের বলেছি, নিজেদের বাঁচানোর জন্য তারা আপনার ওপর নির্ভর করতে পারে। আমি মহাসভায় আপনার করুণা ও বিশ্বস্ততা গোপন করিনি। তাই প্রভু, আপনার করুণা আমার কাছে লুকোবেন না। আপনার করুণা ও বিশ্বস্ততা দিয়ে আমায় রক্ষা করুন। মন্দ লোকরা আমার চারদিকে জড় হয়েছে, তাদের গুণে শেষ করা যাবে না। আমি আমার পাপের আবর্তে আটকে পড়েছি, আমি তা থেকে পালাতে পারছি না। আমার মাথার চুলের চেয়েও ওদের সংখ্যা বেশি, আমি সাহস হারিয়েছি। প্রভু, আমার কাছে ছুটে আসুন, আমায় বাঁচান। প্রভু, তাড়াতাড়ি এসে আমায় সাহায্য করুন। ওইসব মন্দ লোক আমায় হত্যা করতে চাইছে। প্রভু, ওইসব লোককে হতাশ ও লজ্জিত করুন। ওই লোকরা আমায় আঘাত করতে চাইছে, ওরা যেন লজ্জায় ছুটে পালিয়ে যায়। ওই মন্দ লোকরা আমায় নিয়ে হাসাহাসি করে, ওইসব লোক যেন অবমাননায় বোবা হয়ে যায়। কিন্তু তারা, যারা আপনার কাছে আসে যেন সুখী হয় ও আনন্দ পায়, তারা আপনার হাতে উদ্ধার পেতে ভালোবাসে। অতএব তারা বলুক, প্রভুর প্রশংসা কর। পরিচালকের প্রতি দায়ুদের একটি গীত। প্রভু, আমি একজন দরিদ্র ও অসহায় মানুষ, আমায় সাহায্য করুন, আমায় রক্ষা করুন। হে আমার ঈশ্বর, আর দেরি করবেন না। গীতসংহিতা চল্লিশ অধ্যায় বচন এক থেকে সতেরো।